আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সের সাথে আছে জাহাঙ্গীর ভাইয়া। আর আজকে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে আমরা যত ধরনের চুলা আছে, এখানে এরিস্টনের আছে, ওসেলের আছে, মিয়াকোর আছে, নিক্কোর আছে, নন ক্যাবিনেট আছে অ্যান্ড ক্যাবিনেট আছে, সেফটি সেন্সর সহ আছে, সেফটি সেন্সর ছাড়া আছে, গ্রেনাইট মার্বেল টপের আছে, তারপরে হচ্ছে এসএস বডির আছে, কমার্শিয়াল বার্নার পর্যন্ত ভাইয়াদের এখানে আছে। তো এই প্রোডাক্টগুলো সবকিছু কেনার জন্য চলে আসতে হবে এবি হোম অ্যাপ্লায়েন্স, দোকান নাম্বার 94, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, একটাই ক্যাপসুল লিফট, তার ঠিক ডান পাশে, বাম পাশে, মানে মার্কেটে ঢোকার সময় বাম পাশে আর মার্কেট দিয়ে বেরোয়ার সময় ডান পাশে।
বাম পাশে, বাম পাশে, ডান পাশে।
সো এই তিনটা নাম্বার একটু সেভ করে নেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা 64 জেলা অনলাইনে প্রোডাক্ট দিতে পারবে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো জাহাঙ্গীর ভাই, প্রথমে আমরা নন ক্যাবিনেট চুলা দিয়ে স্টার্ট করি না?
হ্যাঁ, নন ক্যাবিনেটের মধ্যে আপনার যেমন আগে ছিল আপনার স্টিল বডি।
আচ্ছা, আমার দর্শকদের একটা জিনিস একটু ক্লিয়ার করে, আমি জানি আমার দর্শকদের মধ্যে বেশিরভাগ মানুষ জানে যে নন ক্যাবিনেট কারে বলে আর ক্যাবিনেট কারে বলে, তারপরও যারা নতুন গৃহিণী তাদের জন্য বলে দেই, যেগুলোর সুইচ বা বাটনটা চুলার এই বডিটার নিচে থাকবে এগুলারে বলে নন ক্যাবিনেট, আর যেগুলার বাটনটা বা এই সুইচটা হচ্ছে বডির উপরে থাকবে সেগুলোকে বলা হয় ক্যাবিনেট।
হ্যাঁ বলেন। ক্যাবিনেট অপশন।
আচ্ছা, তো নন ক্যাবিনেট প্রথম যে মডেলটা,
হ্যাঁ, নন ক্যাবিনেটের মধ্যে যেমন আগে ছিল আপনার টপটা ছিল আপনার স্টিল বডি, এখন কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আপনার মার্বেল বা গ্রানাইট বডির মধ্যে করছে।
মার্বেল গ্রানাইট বা ইসের মধ্যে আসছে। ওকে,
যেমন এটা হলো মার্বেল বডি করছে, এটা মিয়াকো কোম্পানির, এটা হলো আপনার সাইডের সুইচটা হলো আপনার দেওয়া আছে এবং আপনার এটা কপার বার্নার, আর এটা হলো আপনার ঢালাই জিকটা হলো আপনার ঢালাই জিক, আর প্রত্যেকটা কিন্তু ঢালাই জিক এখানে তিনটা যা দেখছেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ঢালাই, হ্যাঁ। আর যেগুলা নন ক্যাবিনেট হবে এগুলার কমন মিল হচ্ছে এগুলো অটো সেফটি সেন্সর ছাড়া, আর যেগুলা ক্যাবিনেট হবে সেগুলো সবগুলোই হচ্ছে auto safety sensor সহ।
হ্যাঁ, ছাড়া auto safety সেন্সর সহ। আচ্ছা, যেমন এখানে আপনার তিনটা কালার দেখতেছেন, এই একটা কালার, এটা হলো এটা একটা ডিজাইনের মধ্যে গ্লোসি, এটা একবার এক কালারের মধ্যে গ্লোসি, এটা হলো একবার টোটালি ম্যাট শিট, একটা ব্ল্যাক কালার একটা ফুল দেওয়া আছে।
আচ্ছা, একটু টাইলস কালার, হ্যাঁ, গ্লসি, আর ওইটা ম্যাট, হ্যাঁ, বাট ঝিকগুলো একই,
হ্যাঁ, তিনটার জিক একই, সবকিছুই একই।
কোয়ালিটি এক, দামও এক, দামও একই।
হ্যাঁ, দামও একই। হ্যাঁ, দামও একই।
আমি তো আন্দাজেই বললাম।
না, দাম একই, দাম একই দাম রাখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলেন দাম কত ভাই?
এমনিতে রেগুলার প্রাইস আছে 9500, এখন ডিসকাউন্ট পার দিয়ে দিচ্ছে আমরা 7500, যেটাই নেন 7500, এটা নিল 7500, এটা নিল 7500।
আপনি আমার দর্শকদের জন্য, আচ্ছা এইটা নিলেও 7500, 7500, ওকে ডান। এরপরে যেটাই যাব স্কোয়ার ঝিক, হুম
তারপর চলে আসেন আপনার, এটা হলো আপনার যেমন আপনার রাউন্ড দেখছেন, এটা হলো আপনার বানারটা হলো আপনার ছোট 80 mm বানার, এটা হলো আপনার 150 mm বানার, এটা হলো 150 mm বানার, এটা স্কোয়ার জিক, আর এটা জায়গাটা তোমার স্কোয়ার, আর এটা একবার মার্বেলটা ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইন করা।
হুম হুম, ওকে ওকে ডান, হুম হুম হুম, ডিজাইন, হ্যাঁ,
এটা আপনার রেগুলার প্রাইস হলো আপনার 10,500, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 8500।
ওকে ফাইন।
৮,৫০০-র মধ্যে আপনি এটাও নিতে পারবেন, একবার ম্যাট, এটাও আবার ম্যাটের মধ্যে একটু নিমকি ডিজাইন, এটাও নিতে পারবেন।
গ্লসি, এটা ম্যাট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও ৮,৫০০, এটাও ৮,৫০০, স্কোয়ারটাও ৮,৫০০।
৮,৫০০ করে, এটা তিনোটাই ৮,৫০০, এটাও ৮,৫০০, ৮,৫০০। তারপরে চলে আসেন আপনি এখানে আছে নিক্কো কোম্পানি।
আচ্ছা, এখানে নিক্কোর মধ্যে দুটো চুলা আছে, এই একটা নিমকি ডিজাইন আর এই একটা হচ্ছে ইয়া।
যেমন এটা আপনি দেখলেন মার্বেল সিরামিক গ্রানাইট দেখলেন, এটা বলে আপনার সিরামিক্স বডি, সিরামিক্স বডি।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এটা সিরামিক বডি, হ্যাঁ, অরিজিনাল সিরামিক।
এবং এটা এখানে যে বানারটা দেখছেন, হ্যাঁ, এই বানারের থেকে এই বানারটা আবার একটু উন্নত মানের, এটা বানারটা আবার একটু উন্নত মানের, আর জিগটাও কিন্তু একটু উন্নত মানের করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, উন্নত মানের। হ্যাঁ, ঠিক আছে, আমরা একটু ক্লোজ ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি যেন কেনার সময় আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, যেমন এটা হলো আপনার নিক্কো কোম্পানির দুইটা মডেল হবে, দুইটা কালার হবে, দুইটা ডিজাইন হবে, দাম একই।
হুম হুম, আচ্ছা, দাম
আপনার এমনি রেট আছে আপনার 10,500, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ৮,৫০০।
আপনি রাখছেন ৮,৫০০, ৮,৫০০।
জি, এটাও ৮,৫০০। এর মধ্যে চলে আসেন আপনার নন ক্যাবিনেটের মধ্যে শেষ।
আচ্ছা, এখন এই গেল নন ক্যাবিনেট।
এখন আসেন আপনার ক্যাবিনেটের মধ্যে।
আচ্ছা, এখন আসবো ক্যাবিনেটের মধ্যে, ভাঁজ করা।
ক্যাবিনেটের মধ্যে যেমন আপনার আলোড়ন সৃষ্টি করা ফোল্ডিং চুলা, এই জায়গা এটার বলা হয় আপনার ফোল্ডিং,
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং চুলা। ওকে,
এটাও ফোল্ডিং চুলা।
ভাঁজ করা চুলা।
এটা হলো আপনার মিয়াকো কোম্পানির গ্যানেট বডি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা এই নকটা লাগে আপনার সম্পূর্ণ আপনার এসএস, হ্যাঁ, মেটাল জাতীয়, এটা আপনার ভাঙা ফাটার কোনো ভয় নেই।
মেটাল, ভয় নাই, দীর্ঘদিন যাবে।
হ্যাঁ, আর সম্পূর্ণ 100% ওয়াটার প্রুফ এবং ব্লু ফ্লেম হবে।
হ্যাঁ, হুম, ছবির মতো আগুন হবে।
আর এটার টপটাও হ্যাঁ একবার এরকমই পাবেন, 100% ন্যাচারাল পাবেন।
হুম, এটা পড়ছে ভাঁজ করা চুলা, দুই বার্নার।
এটা আপনার এলপিতে সিলিন্ডারও চলবে, বোতল গ্যাসও চলবে, আবার লাইন গ্যাসও চলবে।
অর্ডারের সময় শুধু বলবেন যে আপনার কোনটা লাগবে, ন্যাচারাল গ্যাস নাকি বোতল গ্যাস।
হ্যাঁ, যখন যেটা লাগবে ওটাই দেওয়া যাবে, ন্যাচারাল গ্যাস ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা, এটা
এটা এমনি আপনার রেগুলার প্রাইস আছে আপনার 17,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 15,500।
১৫,৫০০।
জি, তারপর চলে আসেন, মনে করেন যে আপনার এটা হলো শাপলা ফুল, এটা কিন্তু আপনার সানফ্লাওয়ার, এটা কিন্তু আপনার শাপলা ফুল হবে, এটা কিন্তু আপনার জোড়া ছাড়া বানার, আর 100% কিন্তু কপারের, কপার।
ঠিক আছে। হ্যাঁ, স্কোয়ার। হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে। হুম, সলিড বডি। আচ্ছা,
যেমন আপনার নর্মাল যে শিটটা হলো আপনার অ্যাসেস করে, এটা কিন্তু ব্ল্যাক শিট করছে, ব্ল্যাক শিট করছে, ফুল ব্ল্যাক, এবং ব্ল্যাকের লগে ব্ল্যাক।
হুম হুম হুম, পুরো ব্ল্যাক। হুম,
একবার আপনার অনেক জোরে পাকঘরটা আপনার এরকম মার্বেল গ্রানাইট মার্বেল দিয়ে বসানো হয়েছে, তার সাথে আপনার ডেকোরেশনের লগে আপনি এটা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বা হয়তো ডেকোরেশনটাও ব্ল্যাক থাকে।
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার 17,500, এখন ডিসকাউন্ট দিয়ে 15,500।
এটার দাম আজকের জন্য ১৫,৫০০।
জি, তারপর
এখন দেখবো 3 বার্নার রাউন্ড।
এখন থ্রি বানার, যেমন এটা আপনি স্কোয়ার জিগ দেখলেন, এটা হলো আপনার রাউন্ড জিগ, রাউন্ড জিগ আপনার এটা হলো আপনার জোড়া, এটাও কিন্তু সিঙ্গেল বানার, সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় ঝিক। হুম
এই বানারটা কিন্তু এটাও সিঙ্গেল টপের বানার, টপ বানার।
হুম, এবং প্রত্যেকটা কিন্তু ব্লক বার্নার।
হ্যাঁ, প্রত্যেকটা ব্লক বানার 100% ওয়াটার প্রুফ এবং সেফটি ডিভাইস তো এটা দেওয়া আছে প্রত্যেকটা চুলার সাথেই আপনার।
হুম হুম, এটা তো কমন বলেই দিলাম।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার দুই বানারও নিতে পারবেন, সেম জিনিস তিন বানারও নিতে পারবেন।
3 বার্নার নিতে পারবো। 2 বার্নার কত?
এটা দুই বানারটা পড়তেছে হলো আপনার 13,500, তিন বানারটা পড়তেছে 14,500।
আর 3 বার্নার? আচ্ছা,
এখন যদি এটারই মধ্যে যদি একটু অর্গানাইজ চেঞ্জ করেন, একই মডেলের মধ্যে আরেকটা কোয়ালিটি চলে আসে, আলাদা একটু জিগটা হবে আলাদা, বানারটাও একটু আলাদা হবে, একটু নবটা একটু ব্যতিক্রম আলাদা।
হ্যাঁ, মানে ইয়াটা একটু আলাদা, বার্নারটা। হুম, এবং নবটা একটু আলাদা হবে। দেখি ভাই, দুইটা পাশাপাশি নেন ঝিকটা।
হ্যাঁ, এই যে দেখেন,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো এটা কত?
হ্যাঁ, একটু একটু ব্যতিক্রম। এটা যেমন এটা চোখা, এটা হ্যাঁ, এটা আপনার দুই বানার দাম পড়তেছিল আপনার 12,500, তিন বানার পড়তেছে 13,500।
ফাইন, ঠিক আছে।
তারপরে আপনি চলে আসেন মনে করেন বিএমডাব্লিউ মিয়াকোর, এটা দুই বানারও আছে, তিন বানারও আছে।
3 বার্নার বিএমডব্লিউ চাকা মডেল। হ্যাঁ, আচ্ছা, 2 বার্নার কত?
দুই বানারটা পড়তেছিল আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 13,500, তিন বানারটা পড়তেছে 14,500।
এই যে 2 বার্নার 12,000, 13,500, 3 বার্নার ফাইন।
দুই বানার 13,500, আর হলো তিন বানার 14,500। এখন অনেকজন যে আমি স্টিল নিব, তো এসএস এর মধ্যে মনে করেন আপনার যেমন ফোল্ডিং দেখছেন আপনার গ্যানেটের মধ্যে, এখন ফোল্ডিং আপনারা বল এসএস এর মধ্যে হবে, এটা নতুন আসছে, আগে ছিল না।
হুম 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 এসএস এর মধ্যে। আচ্ছা
এটা হলো আপনার এরিস্টন কোম্পানির।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটাও নিতে পারেন। এটা প্রাইস দিছিল আপনার ফোল্ডিং 14,500, টু বানার, এটা থ্রি বানার হয় না।
14,500। আচ্ছা, ঠিক আছে।
আর যদি রেগুলার মডেলের মধ্যে নেন তাহলে আপনার এটা হবে এরিস্টন, এটা দুই বানার আছে, তিন বানার আছে।
এরিস্টন 2 বার্নার।
দুই বানার 12,500, তিন বানার 13,500।
আচ্ছা, আর একটা বড় ঝিকের মিয়াকর।
তারপরে মিয়াকো হবে, এটা হলো মিয়াকোর, এটা একটাই মডেল করছে।
হ্যাঁ,
এটাও আপনার ওয়াটার প্রুফ চুলা সম্পূর্ণ, এবং আপনার এসএস এর জিগটা হলো বড় স্কোয়ার জিগ।
বড় ঝিক। হুম,
এটা আপনার রেগুলার প্রাইস দিচ্ছি আমরা 12,500 ডিসকাউন্ট বাদ দিয়ে।
আচ্ছা, ওকে।
এর মধ্যে যদি কেউ যদি একটু ব্যতিক্রম চান, এখানে যে চারটা তিনটা চুলার মধ্যে একটু ব্যতিক্রম এটা আছে ইন্ডেক্সি ব্যান্ড থ্রি বানার, এটা টু বানার এখনো হয় নাই, হয়তো আগামীতে আসতে পারে।
হ্যাঁ, হুম, এসএস বডি। হ্যাঁ, হুম, আচ্ছা, পারে। হ্যাঁ,
এটা থ্রি বানার এমনি রেগুলার প্রাইস দিচ্ছে 17,500, ডিসকাউন্ট বাদ দিয়ে 15,500।
ফাইন। তারপরে এখানে একটা
তারপরে চলে আসেন আপনার মিয়াকোর, এ দেখেন মিয়াকোর, এটা একটু ব্যতিক্রম কালার, একটু লাইটের মধ্যে একটু অ্যাশ কালার যেটা বলা হয়।
কালারটা একটু অন্যরকম, লাইট অ্যাশ কালার। হ্যাঁ, হুম,
এটা আপনার এমনি এটা হলো ফাইভ, আমরা বলতেছি এটা হলো আপনার স্টার, 5 স্টার আমরা বলি এটারে, বললে হবে যে আমি 5 স্টার চুলাটা নেব, 5 স্টার এটা আমরা নাম দিয়ে দিছি।
স্টার বার্নার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটারও আপনি নিতে পারেন, এটা কিন্তু জোড়া ছাড়া বানারটা, টোটালি জোড়া ছাড়া।
হুম হুম হুম, সুন্দর। ওকে, তো 2 বার্নার।
হ্যাঁ, এটা আপনি আপনার রেগুলার প্রাইস দিছিল আপনার আমরা 16,500, ডিসকাউন্ট দিয়ে 14,500।
আচ্ছা,
তারপর এটা তো দাম বললামই।
হ্যাঁ বলেছেন এটা।
তারপরে এটা আপনার রেগুলার প্রাইস আসলে আপনার 15,500, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা 13,500।
এটার কালারটাও ভীষণ নাইস।
এটা কালারটাও নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু আবার আপনার এই বর্ডার দেওয়া আছে সাইডে,
আর এটা হচ্ছে হ্যাঁ প্রোটেকশন, যেন হিটে না ফেটে যায়, এই বর্ডারটা খুবই কাজের।
হেঁটে ফাটে না বা যে কোনো একটা একটু দেখতে একটু সুন্দর লাগবে।
হুম
হ্যাঁ, এটা কিন্তু আপনার একটু ওভাল শেপের মধ্যে করছে, এটাও দেখতে পারেন।
হুম, আচ্ছা, স্কয়ার।
তারপরে এটা আছে দুই বানারও আছে, তিন বানারও আছে।
আচ্ছা, 2 বার্নার,
এটা দুই বানার রেট দিচ্ছি 12,500, তিন বানার 13,500।
ঠিক আছে।
তারপর আপনি এরিস্টনে নিতে পারেন, যেমন এটা দুই বানার তিন বানার হবে, সেম জিনিসটাই সেম ফুল।
হুম হুম,
এটা 2025-এর নতুন আসছে, একবারে এই প্রিন্টটা একবার নতুন লেটেস্ট।
হ্যাঁ, একদম প্রিন্টটা এত ইউনিক ডিজাইন, নকশা।
হ্যাঁ, আর এটা হলো টর্নেডো বানার, এটা হলো স্কোয়ার জিগ, এবং চতুর্দিকে কিন্তু আপনার সাপোর্ট দেওয়া আছে, আগুনের ফ্লোটা জানি বাতাসের থেকে না ছড়ায়, এটা দেওয়া আছে।
হুম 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 হুম,
এটা আপনার তিন বানার দেওয়া হয়েছিল আপনার 15,500, দুই বানার লোগা 13,500।
আচ্ছা
এরপর এটার মধ্যে দুই বানার আছে, তিন বানার আছে।
আচ্ছা,
এটা তিন বানারটা হলো আপনার 14,500, দুই বানারটা হলো 12,500, 2,000 টাকা।
1000 টাকার ডিফারেন্স। আচ্ছা, 2000 টাকা, সরি সরি।
হ্যাঁ, এটার মধ্যে আবার এটারও দুই বানার আছে, তিন বানার আছে।
আচ্ছা,
এটা তিন বানারটা হলো আপনার 13,500, দুই বানারটা 12,500, 1,000 টাকা ডিফারেন্স।
এটা 1000 টাকা ডিফারেন্স, ঠিক আছে।
তারপরে একটু যে আমি একটু ডিজাইন নেবো না, আমি গ্যানেটের মধ্যে নেবো একবার এক কালার একবারে গ্লোসি এটা।
হ্যাঁ, একদম এক কালার
এটা 3 বানার আছে, 2 বানার আছে।
3 বার্নার দাম?
এটা 3 বানারটা হলো আপনার 15,500, 2 বানারটা হলো 14,500।
আর এই যেটা একটু কাঠের স্টাইলে,
এটা ছিল আপনার ওসেল কোম্পানি, না এটা কাঠের স্টাইল, এটা হলো ব্র্যান্ডটাও চেঞ্জ, এটা হলো ওসেল।
হ্যাঁ ওসেল,
ওসেলের মধ্যে আপনার এটার 2 বানারও আছে, 3 বানারও আছে।
দুই বার্নার আছে, এই যে দুই বার্নার, দুই বার্নার দাম
এটা 2 বানার, এটা হলো 3 বানার। 2 বানার দাম দিচ্ছে আপনার 13,500, 3 বানার 14,500।
আর তিন বার্নার 14,500।
আর যদি BMW কেউ নেয়, BMW 2 বানার আছে, 3 বানার আছে।
হ্যাঁ দুই বার্নার।
BMW 2 বানারটা পড়তেছে আপনার 13,500, 3 বানার হলো 14,500।
আচ্ছা, আর এই যে কমার্শিয়াল রাখছেন, হুম হুম হুম
এখন অনেকজনে আছে যে আপনার কমার্শিয়াল চায়, যে হোটেল রেস্টুরেন্টে আপনি ইউজ করবেন, হ্যাঁ এরকম এটা হলো কমার্শিয়াল,
হ্যাঁ কমার্শিয়াল কিচেন, মাদ্রাসা হোক বা ইয়া হোক, এতিমখানা হোক, বিভিন্ন জায়গার জন্য চায়।
হ্যাঁ বা আপনি অনেক সময় বাবুর্চিরা রান্না করার জন্য আপনি চায়, হ্যাঁ ক্যারি করতে পারবেন, বা তবলিগ জমাতে যেতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ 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 ক্যারি করে, হ্যাঁ হ্যাঁ।
এটা আছে আপনার দুইটা মডেল আছে আমার কাছে।
একটা নাকি একটু ইয়াটা বেশি, এটা হচ্ছে বড়।
এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ। এটা হলো আপনার লেয়ারটা একটু কম, এটা লেয়ারটা একটু বেশি।
ওকে, বেশি, হ্যাঁ।
আর এটার মধ্যে আবার আরেকটা হবে আপনার যদি স্ট্যান্ড সহ চান, আমার জায়গা নেই তো এই কারণে আপনাকে ডিসপ্লে দিতে পারলাম না।
আচ্ছা, টপ সহ, হ্যাঁ সমস্যা নাই, বলেন।
এটার মধ্যে স্ট্যান্ড সহ হবে, 4 ফুটের একটা স্ট্যান্ড, স্ট্যান্ড সহ।
আচ্ছা, 4 ফুট স্ট্যান্ড সহ একটা চুলা দিয়ে দাম কত?
ওইটার পর প্রাইস পড়তেছিল আপনার এমনি রেগুলার প্রাইস 10,500, ডিসকাউন্ট বাদ দিয়ে আমরা 8,500 দিচ্ছি।
আচ্ছা, আর এখানে যেটা ছোট ঝিক, হ্যাঁ
হ্যাঁ এটা হলো ছোট জিগ, এটা এইভাবে রেগুলার ইউজ করতে পারবেন, খুব সুন্দর, এবং যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো চুলাও বসাইতে, সরি হাঁড়ি বসাইতে পারবেন।
এটা আপনার কোম্পানির রেট আসলে 6,500, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 4,200।
আচ্ছা, আর এই যেটা বড় ঝিক?
আর এটা হলো বড় জিগ, এটা দিচ্ছিল আপনার কোম্পানি প্রাইস হলো আপনার 6,800, এখন আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র 4,500।
অসংখ্য ধন্যবাদ ভাইজান। এখন বলেন তো অনলাইনে কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করব?
নিম্নতম আপনার 500 থেকে 1000 টাকা বুকিং দিতে পারবেন।
হ্যাঁ
500 থেকে 1000 টাকা বুকিং দিয়ে আমাদের এখানে তিনটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তিনটা নাম্বারে এখানে আপনার 500 থেকে 1000 টাকা বুকিং দিয়ে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার পণ্যটা আপনার বাসায় চলে যাওয়ার পরে বাদবাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এই সব থেকে আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। তবে এই চুলার পাশাপাশি আপনাদের যদি হোম অ্যাপ্লায়েন্সের অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে, ডেফিনেটলি ভাইয়াদের সাথে আলোচনা করে অনলাইনে কিংবা সরাসরি এসে কেনাকাটা করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।